এটা কিভাবে? এটা এই যে মাই ঘুরাই দিই, তুমি ধরে রাখো, ধরে রাখো। ওয়াও, সুন্দর, ভালো লাগছে, ধরে রাখো। আরেকটা দেবো? তোমার ভয় করে? আসো দি বাচ্চা আমার। হ্যাঁ, একটা একটা করে ওঠো আম্মা। হ্যাঁ, ফোম ওইখানে যাও। হ্যাঁ, লাফাও আস্তে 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 আস্তে, এই তো সাব্বাস। আগে এখানে লাফায় লাও ভালো করে। আচ্ছা নামো, আস্তে আস্তে নামো, যাও। ওইটা কি ওইখানে? ও, এটার ভিতর দিয়ে যেতে হবে, ওইখানটা আসতে হয়। হ্যাঁ, তুমি ওইখানটা আসো। হ্যাঁ, আলা আসো। আর ওইখানটা দুইটা এইখানটা আসো। আর খেলবো না, থাক, সমস্যা নেই, ব্যথা পাবা না। ওয়াও, সবাই কি করবে? ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। ওয়াও, এখানে এই দোলনাটায় ওঠো। কেমন লাগে তোমার? মাঝে মাঝে সব বাচ্চাদেরকে আনলে অনেক ভালো, বাচ্চারা একটু খেলতে পারে, একটু আনন্দ পায়। বাচ্চাদের খুশি আমাদের খুশি, না মা? ওইগুলাতে উঠো। হ্যাঁ নামো, বল দিয়ে একটু খেলা করো সব। হ্যাঁ,
এটা কি কালার?
ওয়াও, ওকে, কত বল। আসো এখানে আসো। হুম, আসো।
কতদিন পরে এলাম।
হ্যাঁ, কতদিন পরে আসলা তুমি? প্রায় প্রায় আসবা, হ্যাঁ? তোমার বাবাকে বলবা নিয়ে আসতে। সাব্বাস। আবারও খেলবা একটু, আবার যাও। মানে ওর এটাই ভালো লাগছে বেশি, কে লেগে ওই যে দুইটা একসাথে আছে, আবার এটা একটু ঘুরা ইয়া করে তো আমার বাচ্চার এটা ভালো লাগছে বেশি। আমার বাচ্চা লাগুর পায় না। আচ্ছা ধরো, আচ্ছা এটা ওঠো, এটা এটা। হুম, কেমন লাগছে তোমার? আচ্ছা একটু বসো, বৈশা কথা বলো, কেমন লাগছে বলো, বলো তোমার কেমন লাগছে?